মর্নিং সবাইকে। আজ শুক্রবার, আজ সকালটা এইভাবেই শুরু হলো স্কুল থেকে। তো এরা এখানে এখনও বসে আছে, স্কুল যেহেতু খোলেনি, তো এদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা কোথায় যাই কি করি আপনাদের দেখাবো। তো আমরা চা খেতে খেতে হঠাৎ করে বাস এসে যায় এবং বাসের মধ্যে আমরা উঠে যাই লাফিয়ে, কেননা আমরা যাচ্ছি এখন টুম্পাদির দোকানে। দেখতেই পাচ্ছেন বাসে আমরা সব বসে পড়েছি। আর তাওসিনা চাটাকে জাস্ট খেয়ে নিয়েছে আর নিয়ে বিস্কুটটাকে হাতে করে নিয়ে বাসের মধ্যে উঠে গেছে। আর ও যেখানে থাকে সবাইয়ের সঙ্গে বকবক করতে শুরু করে দেয়। ও বলছে চা যাদবপুরে আর বিস্কুট এখন আমার হাতে, তো কে কে বিস্কুট খাবে চলে আসো। তো এইসব পাগলামো করছে আর বক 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 সারা বাসে ওই এইটাই ওর কাজ, ওইটাই করতে থাকে, সবাইকে এন্টারটেন। ওর বিস্কুটটা কেউ খাচ্ছে না, সেহেতু ও ঠিক করেছে বিস্কুটটা ও আমাকেই খাইয়ে ছাড়বে। আর টুম্পাদি কন্ট্রাক্টরকে বলছে পাঁচশো টাকা খুচরো দিন, খুচরো দিন। তো আমরা এখন চলেছি ওয়ানের এ বাসে করে, আমরা যাব মুকুন্দপুর, কেননা টুম্পাদির দোকান মুকুন্দপুর আর আমরা যাদবপুর থেকে বাসে উঠেছি। আর এটা দেখতে পাচ্ছেন মুকুন্দপুরে যাওয়ার রাস্তা। তো খুবই সুন্দর লাগছিলো, কেননা বৃষ্টি হয়েছিল যেহেতু, আর আমরা একদম সামনেই বসেছিলাম। পৌঁছে গেছি আর বাস থেকে নেমে দেখছি খুব সুন্দর একটা মানে ঝিল, ঝিলটা এত সুন্দর দেখতে লাগছিল, মানে দারুণ লাগছিল। দেখলাম যে ঝিলের কাছে এসে পদ্ম ফুল ফুটে আছে জলের মধ্যে, ওটা দেখে তো জাস্ট মনটা আরও ভালো হয়ে গেল। তো ঝিলের এই ফুলগুলোকে দেখে জাস্ট মনটা খুব ভালো হয়ে গেল। আর এত সুন্দর লাগছিল দেখতে পরিবেশটা, মানে জাস্ট অসাধারণ এক কথা যাকে বলে। আর দেখলাম যে বাস স্ট্যান্ড রয়েছে, এদিকে বাচ্চাদের ফুটবল খেলা শেখানো হচ্ছে, আর দূরে দূরে যে বড় বড় বিল্ডিংগুলো, জাস্ট দেখে তো মানে মনটা খুব ভালো লাগছিল। আর আমরা এদিকে এসেছি কিন্তু খুব কমই এসেছি, আর এই ঝিলটাই ফার্স্ট টাইম আসা। এদিকে তাওসিনাও ও ভিডিও বানাচ্ছে, ও বলছে হাই সবাইকে। তা দেখতে পেলাম একটু দূরে প্রচুর মাছ জলের মধ্যে খেলা করছে, যতদূর সম্ভবত যেটুকুনি চিনি মনে হলো তেলাপিয়ার বাচ্চা। তো খুবই সুন্দর লাগছে আর অনেক বড়। আর রাত্রের দিকে মনে সন্ধ্যের পরে হয়তো ফোয়ারাটা চালায়, কেন দেখলাম মধ্যেখানে একটা ফোয়ারা সেট করা আছে, তার মানে এটা রাতে ওঠে। আর টুম্পা দি, সুতপা আর স্মৃতি ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে আর আমাদেরকে বলছে হ্যাঁ যত পারিস ভিডিও করে যা, করে যা, যেটা আমরা করে থাকি আর কি, সেটাই বলছে। তো আমরা ওখানে অনেক অনেক ছবি তুলেছি, ভিডিও তুলেছি, আর দেখতেই পাচ্ছেন অসাধারণ। আমরা ভিডিও করছিলাম বলে আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে।
নিয়ে আগে আগে চলে এসে দোকানের শাটার খুলে দিচ্ছে, এটা ভারী অন্যায়। আমরা নতুন জায়গায় এসেছি, আমরা কিছু চিনি না, আমাদেরকে না নিয়ে চলে আসছো তো তোমরা তিন মূর্তি। দোকান খোলা হয়ে গেছে, দোকানের শাটার উঠে গেছে, সবাই দেখে নাও। শুভা শাড়িতে আমরা এখন এসেছি, শুভা শাড়িতে শাড়ি কিনতে এসেছি। শাড়ি কিনবো না, দোকানটা বিক্রি আছে। এটা হচ্ছে মুকুন্দপুরে।
যদি কারোর লাগে ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে।
দোকানে আসা মানে আমাদের ইচ্ছা মতন শপিং করা, যার যেটা ভালো লাগে সে সেটা নেয়, আর না নিলেও টুম্পাদি জোর করে দেয়। আজকে আমরা তেমন কিছু একটা কিনিনি, কিনেছে তাওসিনা। তাওসিনা চারখানা শাড়ি কিনেছে, আর শাড়িগুলো সত্যি খুবই সুন্দর সুন্দর। একটা কলমকারি ছিল তার মধ্যে, প্রতিটা শাড়ি খুব সুন্দর, কারণ আমার সাদা শাড়িটা খুবই ভালো লেগেছে, আর টুম্পাদির শাড়ির কোয়ালিটি খুবই সুন্দর। আমাদের কেনাকাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আমি খুব ভালো মেয়ে, আমি কিচ্ছু কিনিনি, সবাই কিনেছে, ওরা ওরা খুব বাজে মেয়ে তার মানে, না না সবাই খুব ভালো। আর আমার কথা টুম্পাদি শুনে হাত তুলে বলছে দেখ আমিও কিছু কিনিনি কিন্তু, আর তাওসিনা শাড়ি দেখাচ্ছে দেখ কতগুলো কিনেছি। তো দেখতেই পাচ্ছেন তাহলে আমরা বাচ্চাদের স্কুলে দিয়ে কী কী করে বেড়াই। তো প্লিজ সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you.